SIR নিয়ে চিন্তায় স্থানীয়রা, পাশে থাকার সব রকমের আশ্বাস স্থানীয় পঞ্চায়েত সদস্যার। চলছে SIR এর প্রক্রিয়া রাজ্য জুড়ে, তারই জের চলছে সুন্দরবনের প্রত্যন্ত একটি এলাকায়। সেই SIR নিয়ে চিন্তায় রয়েছেন স্থানীয়রা। বাড়ি বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপের পাশাপাশি তাদের পাশে থাকার সব রকমের আশ্বাস দিয়েছেন বাসন্তীর দক্ষিণ 24 পরগনা জেলার চুনাখালী গ্রাম পঞ্চায়েতের বনদেবীপুরের পঞ্চায়েত সদস্যা ঝুম্পা মণ্ডল কয়াল।
ফোন করে ডেকে নিয়েছি সকালে।
ফর্ম ফিল আপের পাশাপাশি তাদের ভালো মন্দেরও খোঁজ খবর নিচ্ছেন এবং সব রকমভাবে তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন, যাতে প্রকৃত ভোটার না বাদ যায় সেদিকেও নজর দেওয়া হবে।
যদি কোনো অসুবিধা হয় আপনি বলতে পারেন, আপনার কাছে এসেছি, বাড়িতে এসেছি।
চলুন আমরা বিস্তারিত দেখে নিই।
তো মানে যে কোনো বিষয় অসুবিধা থাকলে আমাকে জানাতে পারেন।
ঠিক আছে, বল।
বলছি, আপনি SIR form fill up করেছেন?
হ্যাঁ।
জমা দিয়েছেন?
হ্যাঁ।
আর আপনার বাড়িতে কোনো আপনার ওয়াইফ হোক, ছেলে হোক, বউ হোক, বাকি আছে কি কারোর?
না, আমাদের পাঁচটাই পাঁচটা হয়ে গেছে।
আচ্ছা, ও কোনো অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই।
আমি তো আপনাদের বাড়ি এসেছি, যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে জানাতে পারেন।
হ্যাঁ। না, আমাদের একটা অসুবিধা আছে, ফর্মটা লিখতে গিয়ে এক জায়গায় কাটা গেছে, সেখানে একটা দাগ মেরে আবার লিখা, সেই কথাটা দুবার শুনেছি কাকার কাছে আবার।
ঠিক আছে।
তাছাড়া কিচ্ছু নেই।
আচ্ছা, আর এমনি যে সরকারি পরিষেবাগুলো পাচ্ছেন তো?
হ্যাঁ।
আমাদের প্রিয় নেতা বাপ্পাদিত্য নস্কর, যিনি সর্বদা বলেন বিপদের সময় প্রত্যেক মানুষের পাশে থাকার জন্য, আমি সেই আদর্শে আদর্শিত এবং উদ্বুদ্ধ। যখন SIR শুরু হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ ভয়ে ভীত, কী করবে ভেবে পাচ্ছিল না। সেই জন্য আমি আমার বুথের প্রত্যেক বাড়িতে গিয়েছিলাম খোঁজ নিতে, যাতে প্রকৃত একটি ভোটারও বাদ না পড়ে। এছাড়াও সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে কি না তাও আমি জানতে চেয়েছিলাম জনসাধারণের কাছে। আমার নাম ঝুম্পা মণ্ডল কয়াল, আমি বনদেবীপুরের 7 নম্বর বুথের সদস্যা, চুনাখালী গ্রাম পঞ্চায়েত।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট EMI এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, TVS finance, HDB ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।